মর্নিং।
গুড মর্নিং সকলকে, আমার নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটু ঠান্ডাটা কম, ওই জন্য আমি খুব খুশি।
কত রোদ,
আস্তে আস্তে ঠান্ডা চলে যাচ্ছে।
আমার কষ্ট হচ্ছে।
আর এই যে সকালের একদম মর্নিং টি হাজির,
চা করে এনেছে দেখুন, পুরো কালো।
এই টোস্ট বিস্কুট সঙ্গে রয়েছে,
আমি মেরি খাবো, আমি টোস্ট খাবো না। নে খা। চাটা একদম দোকানের মতো হয়েছে।
মোটামুটি হয়েছে। আমি বানিয়েছি তো তাই এরকম বাজে হয়েছে, ও বানায়নি, ভালো হলে বলতাম, কিন্তু খারাপ হয়েছে, আমি বানিয়েছি বাজে হয়েছে। একটু মিষ্টি দিইনি। এখন চলে এসেছি রান্নাঘরে, হচ্ছে মাছ দিয়ে আলু ফুলকপির একটা তরকারি, এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। আমি চলে এসেছি এখানে গাছে আজকে কি কি ফুল হয়েছে সেগুলো দেখবার জন্য। দাঁড়ান আপনাদেরও দেখাই। গরম পড়তে শুরু করেছে তো একটু একটু করে এবার জবা ফুল হচ্ছে। এই দেখুন এখানে হয়েছে লক্ষ্মী জবা, এই যে একটা নয়, এই দেখুন এখানে কুড়ি রয়েছে, ওইখানে ফুল রয়েছে। এই যে এই লক্ষ্মী জবাগুলো কিন্তু খুব সুন্দর। ওই যে অনেকগুলো হয়েছে, খাঁজে খাঁজে ঢুকে রয়েছে। আর এই যে সঙ্গে রয়েছে সাদা জবা, এই যে এখানে একটা সাদা জবা, এখানে একটা সাদা জবা, অনেকগুলো সাদা জবা রয়েছে এখানে। এখানে যা জঙ্গল হয়ে গেছে না নিচগুলোতে, ঢুকতেই ভয় লাগবে, মনে হবে কিছু যদি থাকে কামড়ে টামড়ে দেয়। এই ওপর থেকে মোটামুটি নিয়ে নেওয়া। আর এদিকে হয়েছে গোলাপি জবা, এই যে গোলাপি জবা হয়েছে, এই যে গোলাপি জবা। এগুলো একটু নেতিয়ে কেন গেছে কে জানে। তো ভেতরে ভেতরে অনেক জবা ফুল রয়েছে, অনেক। এই দেখুন ওপরে কত, এগুলোও সব জবা, কত বড় বড় জবা গাছ।
কত বেল হয়েছে দেখুন, বেল ভর্তি। এই যে বোল, আম গাছ অনেকটাই দূরে।
এই বোলগুলো কেমন হয়ে গেছে, পেকে গেছে নাকি?
না না, বোলগুলো পাকে।
নাহলে কেমন কেমন হয়ে গেছে না, সেই শুকিয়ে গেলে যেরকম হয়।
আরে ওইটা নিচে লতানো গাছটা কেটে দিয়েছে, তাই এটাকে বলছে নাকি বোল পেকে গেছে এগুলো, ভাবুন। এই যে, ওই যে,
দেখ দেখতে একই রকম, বকুলগুলোর মতনই দেখতে।
তুই চুপ করবি? এসব ভুলভাল বকা বন্ধ কর।
আর কত বেল হয়েছে, সব মাথায় পড়ে গেলে ঢপঢপ করে।
আমার গাঁদা গাছ মরে গেছে, আমার শরীর খারাপ হয়েছে, গাঁদা গাছও মরে গেছে। আমার তুলসী গাছটা অনেক বড় হয়েছে।
এই এই বলছি, এই বেল টপাটপ মাথায় পড়লে মাথা তো ফেটে যাবে, বেল ফেটে যাবে, মাথার বেল।
দেখে দেখে আয় তো মাছের ঝোলটা হয়েছে নাকি, যা।
না রে, এই দেখেলাম আলু সেদ্ধ হয়নি এখন, আলু সেদ্ধ হোক।
লক্ষ্মী জবাগুলো অনেকগুলো হয়ে গেছে।
লক্ষ্মী জবা দেখিয়েছিস তোর বন্ধুদেরকে?
হ্যাঁ, লক্ষ্মী জবা এইবার,
এই গাছটায় তো বলেছে, আমাদের কাছেও আম গাছে বোল এসছে, সেটা দেখা, এটা ভর্তি বোল এসছে।
হ্যাঁ প্রচুর প্রচুর। এই দেখুন চৈতালিদের গাছেও কত বকুল এসেছে। দুটো গাছেই এসছে, এটা পুরনো গাছটা আর ওইদিকে একটা নতুন গাছ রয়েছে, দুটো গাছেই কিন্তু বকুল এসছে। এই দুটো গাছই ভীষণ টক হয়, আম খুব টক।
আমাদের ডগও এসে গেছে, এই ঘুমোচ্ছে দেখ, দে
এই যে কত বড় বড় গরুর মতো ট্যাবলেট, গরুর মতো ওষুধ, কত বড় বড়, কি করে খাবি রে।
জল খায় না তাই জোর করে জল খাওয়ানো হচ্ছে। হাওয়া দিচ্ছে কি
কুকুর এখানে কেন শুয়ে আছে তুই কি জানিস? সামনে চিকেনের দোকান হয়েছে, ও রোজ চিকেন লাভ হয়, চিকেন লাভ হয়, ওই জন্য শুয়েছে এখানে।
মাংসের ও এখানে আমার মুখটা ঢোকে। চিকেন লাভ আবার কি,
মানে চিকেন পায় ও।
হাওয়া দিচ্ছে দেখ।
মাছের ঝোল দেখে আসি। স্নান টান সেরে এখন খেতে বসে গেছি। এখন প্রায় দুপুরে অনেকক্ষণ স্নান হয়ে গেছে, 2:10 মতো বাজে।
স্নান হয়ে গেছে অনেকক্ষণ।
আর এখন খাবো না, ইচ্ছা করছিল না, কিন্তু এই জোর করে খেতে হচ্ছে, ভাল লাগছে না। আজকে কি আছে আপনাদের দেখাই এবার। এই যে হচ্ছে বড়ি ভাজা, আর এটা হচ্ছে কি যেন লাউ দাও ঘন্ট, একদম পছন্দ করি না।
লাউ ঘন্ট,
এটা হচ্ছে আলু ফুলকপি কাতলা মাছের ঝোল, আর এটা হচ্ছে চাটনি।
কাতলা মাছ। বাজে এখন হলো 2:10। আর কখন খাবি তুই তাহলে?
ভাল লাগছে না খেতে।
এখন খেতে খেতেই বেজে যাবে প্রায় তোর 2:45।
আর এইটা তো আমার একদম অপছন্দের জিনিস।
কিন্তু এটা পেটের জন্য ভালো, ফালতু বকে লাভ নেই, চুপচাপ খা খা।
ভালো ওগুলো সেদ্ধ হয়নি, আমি মোটে খাবো না।
ওরম ওরম করে খেলে হবে না।
মোটামুটি খেয়ে যা, ভালো না।
শাট আপ, ভালোই লাগে।
এটাও ভালো খেতে, বড়ি
এই যে এই যে এই যে এই যে হনুমান ছুটছে, কত হনুমান এসছে সব ছুট।
খুলে দেখে আনতে পারিনি।
ওরম করলে ভুট্টা ডান্ডা ছেড়ে যাবে, একটা একটা ছেড় প্রথমেরগুলো মোটা হয়, ওরম করলে হবে না, একটা একটা ছিঁড়তে হবে।
ও এরকম কি শক্ত।
আর ভুট্টা ছিঁড়ছে গায়ের জন্য।
এই দেখো কিরকম চুল চুল মতো বেরিয়ে গেছে।
এগুলো বলে কি ভিজিয়ে খেলে পেট ভালো থাকে নাকি?
এটাও ছাড়ে না মানুষ, এটাও খেয়ে ফেলে।
বিক্রি হয়
ও, রহস্য ভেদ হচ্ছে, ভেতর থেকে ভালো বেরোবে না খারাপ। দেখি, আমি তো দেখেই আনিনি। বাবা, মনে হচ্ছে ভালো নয়,
না? ভালোই ভালো ভালো।
ভালোই বেরিয়েছে। আসলে আমার ব্যাগ কাঁধ থেকে পড়ে যাচ্ছিল, আর মাটি নিচের থেকে একে তুলে নিজের থেকে দেখে
মাটি থেকে একদম তুলে এনেছিস
মাটি থেকে তুলে আনিনি, মাটি থেকে তুলে আনিনি, মানে নিচে ছিল, নিতে হবে। আমি বলছি তুমি একটা দাও, বলছে না আমি পারবো না। আমি যা পেরেছি হাতের সামনে একটা নিয়ে চলে এসেছি।
শুরু করেছে। আর এ দেখুন কী সব ছড়িয়েছে এখন কাজে,
আরে ভুট্টা এগুলো ভীষণ নোংরা হয়,
টপাস টপ আওয়াজ হচ্ছে।
শক্ত ভুট্টা ভাল লাগে না, নরমগুলো।
আমি ভুট্টা সব খাই।
লেবু, লেবু দিয়ে খাবি তো?
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ আছে কি জানি না বলে আমি আনি।
হ্যাঁ আছে তো,
একটু কাটতে হবে, অতটা লাগবে না।
ঠিক আছে।
বাবা তুমি তোমার মতো কেটে নিয়ে নাও তো, আমি এক টুকরো নেবো, নয়তো আমি ছাদা বাদা করে দেবো, তোমারও কাজে লাগবে না তখন। কালকে একটা রয়েছে, তখন ওটা আমি আর অঙ্কু হাঁকো দিয়ে দে বাবাকে, বাবা ঠিক করে কেটে দেবে, সব লেগে যাবে। 20 টাকা করে দোকানে বিক্রি হয় জানিস। নেই
দোকানে তো ভেজে দেয়, তো ভাজতে ভাজা নয়। হয়ে গেছে তো, না আরো খা, আর পোড়াবো
না না,
ব্লগটা যেন ক্যামেরা কেন ওটা কিনতে হবে।
আরে ও আগে লেবুতে কর, ওরমে টক হয়ে যাবে, আমি খেতে পারবো।
তাহলে?
আগে লেবুটা নুনে ঠাকা,
লেবুটা নুনে ঢাকা।
তারপরে ঘষ। হ্যাঁ ওরমে টক হয়ে যায়, আর একটু নুন দে, আর টলিস না ভাই, টক হয়ে যাবে, আমি খেতে পারি না টক বেশি। ছেড়ে দে, ছেড়ে দে, আমার লাগবে না ওটা, ডলিস না, আমার টক লাগে।
ও এটাতে আদৌ হবে? ও ব্যাস হয়ে গেছে।
বারণ করে যাচ্ছি ক্রমশ।
নুন তো বেশি দিয়ে দিলি রে।
নুন ঠিক আছে, নুন কিছু হবে না, এটা টক লাগবে।
রেডি টু ইট।
একটু খেয়ে দেখ।
তার তো টকে যাবে একদম। নরম আছে।
যখন ভুট্টা খাচ্ছে আর সঙ্গে টিভি
কি মাকে কি জিজ্ঞাসা করবি? জি।
বাজে। কিরে তুই কি স্ন্যাক্স চালাচ্ছিস ভুট্টা আজকে?
অসময়ের ভুট্টা তো খেতে খুব যে ভালো এমনটা নয়।
কি
অসময়ের ভুট্টা তো খেতে যে খুব ভালো এমনটা নয়।
এই লোকে তো ভুট্টা কামড়ে কেরমে কুটে কুটে খাচ্ছে কেন? হয়েছে পরপর তো আমি কি ক্যাম্পে ওষুধ খাবো?
কিরে কি ব্যবস্থা?
মুড়ি খাওয়া হবে রাত্রিরে, তার জন্য ব্যবস্থা হচ্ছে। এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এদিকে গাজর গ্রেট করে দেওয়া হচ্ছে এর মধ্যে।
চোখ বন্ধ করে
গাজর, শসা, লঙ্কা, এই যে এটা সেদ্ধ হচ্ছে।
যদিও
কি তোমাকে আসতে হবে না,
গাজর তো আমি খেতে ভালোবাসি না, তাই এরম করে দিলে তাও খেয়ে নেবো।
বুঝলে?
আর সিঙ্গারা আনা হয়েছে।
তোমাকে তাড়াতাড়ি আসতে হবে না।
এই যে শসা, এই যে পেঁয়াজ,
আর সিঙ্গারা আনা হয়েছে,
আমি সব ব্যবস্থা করে দেবো, কিন্তু মাখবে ওই চৈতালি, মানে অসুস্থ রুগী, কারণ ওই সবচেয়ে ভালো মাখে, তা আমি ভালো পারি না,
একই ব্যাপার, আমি আর পারবো না, তুই মেখে দিবি আজকে। কি হলো?
পারছি না, হাত ব্যথা হয়ে যায় এরকম করতে গিয়ে।
আর দেখে ঘষ, হাত কেটে ফেলবি তারপর।
আর কি শুকনো রে বাবা, এটা বুড়ো হয়ে গেছে, করতে চাইছে না।
আরে এটা ভেজ ডাল, ভেজ ডালের জন্য আনা হয়েছিল, কিন্তু আমি এখন
কত বছরের পুরনো এটা?
কত বছর নয়, এটা আজকে কি বার? রোববার, এটা মঙ্গলবার আনা হয়েছিল, ফ্রিজে ছিল।
বাবা আমার হাত ব্যথা, আর খেতে হবে না যা তো। এই যে মুড়ির মধ্যে সব দেয়া হয়ে গেছে, এখন দেয়া হচ্ছে ঝুরি ভাজা, আর এই যে সিঙ্গারা আনা হয়েছে,
এটা মাখা,
সিঙ্গারা মাখা হবে এবার মুড়ির সাথে। যদিও সিঙ্গারা হেভি অম্বলের তরকারি দেওয়াই থাকে না।
হ্যাঁ খোলা, জবরদস্ত মুড়ি মাখা। আজকে আসলে ছিল আমাদের নিমন্ত্রণ, বাড়ির সবাই নিমন্ত্রণ খেতে গেছে, আমারও ছিল, সঙ্গে ভূতের বই চলছে ভুলভুলাইয়া।
এই যে ভুলভুলাইয়া চলছে, সঙ্গে এখানে মুড়ি মাখা হচ্ছে,
কিন্তু আমি আমার শরীর ভালো না, তাই আমি যেতে পারিনি। আমার জন্য বাড়ির সবাই আইসক্রিম নিয়ে এসছে, কর্নেটো, আমার জন্যে আর ব্লগারের জন্যে।
তাই বাড়িতেই মুড়ি মাখা চলছে। এত ভালো ও মাখে মুড়িটা, ঝালমুড়ি হোক যে কোনো চাট যা হোক ও এত ভালো করে, তো বিয়েবাড়ির খাওয়া হোক না হোক কিছু এসে যায় না, এটাতেই মন একদম ভরে যাবে পুরো।
বিয়ে বাড়ি থেকে যারা এসছে তারা আবার খেতে চাইছে এক মুঠো করে।
মানে এত সুন্দর মুড়িটা মাখে, বিয়েবাড়ি খেয়ে এসে তারা আবার বলছে আমি একটু মুড়ি খাবো। যাই হোক চলুন খেয়ে নি তাহলে। মুড়ির থেকে ইনগ্রিডিয়েন্ট বেশি আছে, লোকের ইনগ্রিডিয়েন্ট কম থাকে, মুড়ি বেশি থাকে। প্রচুর হয়ে গেছে, অনেক ইনগ্রিডিয়েন্ট ভর্তি, কিন্তু মনে হচ্ছে তেল বেশি দিয়েছিস আজকে।
এক গামলা মুড়ি আমরা খাবো। না তেল বেশি দিইনি। কি রে তুই আমি আসার আগেই খাওয়া শুরু করে দিলি? আমি হাত ধুতে।
দেখ ভাই, লোভ সামলাতে পারছিলাম না, দুর্ধর্ষ মাখা হয়েছে, দারুণ খেতে, দারুণ দারুণ।
তা বিয়ে বাড়ির খাওয়া কি মিস করছিস?
না আমার দরকার নেই বিয়ে বাড়ির খাওয়া, দারুণ।
কর্নেটো এনেছে, আবার দেখুন আমাদের জন্য কি এনেছে, হাজমোলা, আমরা যেতে পারিনি।
দারুণ দারুণ।
আর সঙ্গে দেখছি ভুলভুলাইয়া।
আজকে রবিবারটা জমে ক্ষীর সন্ধ্যাবেলা।
সন্ধ্যেবেলা না, এটা আমাদের রাতের ডিনার, এটা আমাদের রাতের ডিনার, কারণ আর আমরা রাতের ডিনার করবো না।
হ্যাঁ রাত হয়ে গেছে, ডিনার, এটাই ডিনার
আর এই যে আমাদের স্পেশাল মুড়ি, আর এই যে শশা, শশাটা দিইনি কারণ শশাটা নেই। তোর খাওয়া হলো?
ওখানে চলছে।
এই দেয়া কি এনেছি।
খা পারিস খা, কে যদি রাত্রে কাশিস না,
মাইক হ্যালো কিছু বলবে? খাবি তুই?
বা অনেক বড়। না না আমার ঠান্ডা
আমার ফেভারিট ফ্লেভার এটা বাটারস্কচ।
বাবা, এতক্ষণে মুড়ি শেষ করেছি।
তাহলে তুই খাবি না? তাহলে এই হাজমোলাটা তো খাবি।
হাজমোলাটা খাবো।
আমরা বিয়ে বাড়ি যাইনি, তাই আমাদের জন্য বাটারস্কচ, কর্নেটো, আর এদিকে হাজমোলা এনেছে সবাই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন একটা হাজমোলাও খেয়ে নিচ্ছি। তো চলুন আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এগুলো খাওয়া বাকি আছে এখনো।
যেন মনে হচ্ছে আমি খাবো, ওরই তো ওষুধ এগুলো। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
টাটা।